মাহবুব উদ্দিন খোকন, মারুফ কামাল খান ও শিমুল বিশ্বাস সহ বিএনপির উনচল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আগামী পাঁচ এপ্রিল মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে। পল্টন থানার বিস্ফোরক আইনের একটি মামলার অভিযোগ আমলে নিয়ে বুধবার এই পরোয়ানা জারি করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা। জামিনে থাকা আসামিদের মধ্যে উল্লেখযোগ্য বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য এম কে আনোয়ার ও বিএনপির ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ সহ তেরো জন আদালতে হাজির ছিলেন। শুনানি শেষে আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন। একই সঙ্গে আদালতে হাজির না থাকা আসামিদের সময়ের আবেদন নাকচ করে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দেন। আদালতে সরকারি অতিরিক্ত কৌঁসুলি তাপস কুমার জানান, দু হাজার পনেরো সালে পল্টন থানায় করা এই মামলার চার্জশিটভুক্ত আসামি মোট সাতচল্লিশ জন। এর মধ্যে তেরো জন জামিনে আছেন। দু হাজার পনেরো সালে বিএনপি হরতাল অবরোধ চলাকালে চব্বিশ জানুয়ারি পল্টন থানা এলাকায় নাশকতার অভিযোগে মামলা হয়। আসামিদের বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য আইনে দুই বাই ছয় ধারার অভিযোগে চার্জশিট দাখিল করে police.
Let it go, take my body go. Take our bodies higher and higher.